আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? forex trading এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম আপনাদের মাঝে। আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনার এমটি ফাইভ অ্যাপসে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন অথবা মাল্টিপল অ্যাকাউন্ট। অনেকে আছে অনেকগুলা লাইভ অ্যাকাউন্ট তৈরি করে, অনেকগুলো আইডি তৈরি করে, সেই আইডিগুলো কিভাবে আপনার এমটি ফাইভে কানেক্ট করতে পারবেন, একটা অথবা মাল্টিপল, সেই সিস্টেমটা দেখিয়ে দেবো। একটা যেভাবে করবেন বাকিগুলো সেভাবে করবেন। তো আপনি যদি এমটি ফাইভের সাথে কানেক্ট করতে চান তাহলে আপনার কি লাগবে? প্রথমে আপনার যে কোনো একটা ব্রোকার হাউসের আন্ডারে এমটি ফোর অথবা এমটি ফাইভে অ্যাকাউন্ট করা আইডি লাগবে। সো আপনারা যারা আমার বর্তমানে আমার সাথে কন্ট্যাক্ট রেখে যে ব্রোকার হাউস আপনাদেরকে গাইডলাইন দিয়েছি, সেই ব্রোকার হাউসে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদের একটা লাইভ অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে দিচ্ছে। তো আমি বর্তমানে এই যে লাইভ অ্যাকাউন্টের ইনফরমেশনটা পেয়েছি, এটা দিয়ে মূলত আমি এখন সাইটটা লগ ইন করবো বা কীভাবে করতে হয় দেখাবো। সো এখানে ট্রেডিং অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্ট নাম্বারটা আমি কপি করে দিব। আপনারা যে ব্রোকার হাউস ইউজ করেন না কেন ট্রেডিং অ্যাকাউন্ট নাম্বারটা প্রথমে কপি করে নেবেন, নিয়ে ওই জায়গাটা বসাবেন। আমি এইটা হাইড রাখতেছি, ঠিক আছে, এই কারণে আপনাদেরকে দেখাবো না। কুইটসে প্রথমে চলে আসবেন, আসার পরে উপরে থ্রি ডটে চলে আসবেন, আসার পরে ম্যানেজ অ্যাকাউন্টে চলে আসবেন, আসার পরে এখান থেকে প্লাস আইকনে চাপ দিবেন। প্লাস আইকনে চাপ দেওয়ার পরে আপনি কোন ব্রোকার হাউসটা চান সেটা এখানে ফাইন্ড ব্রোকার হাউস ওখানে খুঁজে লিখবেন। তো আপনারা যদি এখন বর্তমানে জিটিসি এফএক্স আমরা ইউজ করতেছি ব্রোকার হাউস, তো এখানে জিটিসি এফএক্স লিখবেন, জিটিসি এফএক্স লিখবেন, লেখার পরে এরকম চলে আসবে। তো এখানে আমার অলরেডি ব্রোকার খোঁজা আছে, তার জন্য এটা আসতেছে G T C global trade capital corporation limited, এটা আপনারা চুজ করবেন, ঠিক আছে। যদি আপনারা ওখানে আরও নিচে আরেকটা আসে, বাট উপরে একটা চুজ করবেন এটা যে লেখাটা, তারপরে এখানে পেস্ট করে দিবেন। তারপরে আবার চলে আসবো জায়গায় পাসওয়ার্ডটা নিয়ে আসার জন্য। তো পাসওয়ার্ডটাও কপি করে নিয়েছি, তো পাসওয়ার্ডটাও এখন বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা লগ ইন করব। লগ ইনে ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন কিন্তু হয়ে গিয়েছে, যে লাবণী খাতুন প্রথম যেটা আছে এটা। এবার এখানে তো এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে ব্যালেন্স, তারপর চার্ট অপশনে আসি, এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে চার্ট অপশন, এখানে জুতোগুলো সব চলে আসছে। কুইটসে যদি আসি, কুইটসে আপনার এখানে কিছু দেখাবে, আর আপনি চাইলে আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সার্চ করে নিতে পারবেন, এগুলো পরবর্তীতে আসবে। তো এভাবে মূলত আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট কানেক্ট করবেন। আপনি চাইলে এমটি ফোর যারা ইউজ করতেছে তারাও সেম সিস্টেমে কানেক্ট করতে পারবেন। তো একই পদ্ধতি, জাস্ট আপনার লগ ইন আইডি লাগবে এবং পাসওয়ার্ড লাগবে। আপনি যে ব্রোকার হাউস ইউজ করেন না কেন ওই ইনফরমেশনগুলো হলে আপনি এই সিস্টেমে অ্যাড করে নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video.